আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা 950 টাকার ড্রেসগুলো পাও না, এই ভিডিও থেকে নিয়ে নিবা। প্রাইস হলো মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। 1050 টাকার ড্রেসগুলো মাত্র 950 টাকায় দিয়ে দিলাম। যার যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 950 টাকা। এই ড্রেসগুলো দেখো খুবই সুন্দর, চিকেন কারির ভিতরে মাত্র 950 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবান, মাত্র 950 টাকা। All body gorgeous dress, all বডিগুলো gorgeous dress কিন্তু মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। খুবই সুন্দর সুন্দর ড্রেস, চিকেন কারি মাত্র 950 টাকা। পুরাটা ড্রেস এমব্রয়ডারি করা, পুরাটা ড্রেস কিন্তু এই যে দেখো এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 950 টাকা। এগুলো তোমরা ইনটেকও ধরতে পারো, রিজেটও ধরতে পারো। কেন এগুলো একদম যেগুলো টুকটাক মানে শিলে এমব্রয়ডারি করে দেওয়া, বুঝবাও না। হ্যাঁ, যদি কেউ গিফট দিতে চাও তাও দিতে পারবা, যার যেভাবে ইচ্ছা নিতে পারো। কালো একটা সুন্দর অল বডিটা কাজ করা, একদম অল বডিটা কাজ করা। দেখো খুব সুন্দর করে উপরে কাজ করা এবং নিচে কাজ করা এবং হাতার সাইডটাও কাজ করা, মাত্র 950 টাকা। এই যে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা, মাত্র 950 টাকা। দেখো পার্পেলের ভিতরে খুব সুন্দর, একজন করে আপু পাবা, একজন করে পাবা, যার ভালো লাগবে নিয়ে নিবা, মাত্র 950 টাকা। পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 950 টাকা। এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস, অল বডিটা কীরকম এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট না, এটা এমব্রয়ডারি করা। আর এই যে দোপাট্টা, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 950 টাকা। পুরাটা এই যে দেখো এমব্রয়ডারি করা, কিন্তু এগুলো পুরাটাই এমব্রয়ডারি করা নিচ পর্যন্ত, খুবই সুন্দর। আবার হাত ওড়নাও কাটওয়ার্ক করা, মাত্র 950 টাকা। 1250 টাকা চোখ বন্ধ করেই সেল করা যাবে। 1250, 1350, 1450, যার যেরকম সেল করে, কেন এগুলো কিনতেই লাগে 1350, 1450 হোলসেল প্রাইস। পিওরের উন্না, যারা পিওরের উন্নার ড্রেস চাচ্ছ, এই যে পিওরের উন্না কিন্তু এটা একজন আপুই পাবা, একজন আপু পাবা।
সুন্দর একটা ড্রেস, নিচেও কিন্তু কাটওয়ার্ক করা, মাত্র 950 টাকা। খুব সুন্দর গলায় কাজ করা এবং কি নিচে কাজ করা, খুবই সুন্দর। যারা একটু কালারফুল চায় তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। অনেকের কালারফুল বেশি সেল হয়, কালারফুল এই ড্রেসটা নিয়ে নিতে পারো 950 টাকা। দেখো অনেক সুন্দর করে ডিজাইন করা, 950। পুরাটা ড্রেস কাজ করা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ওড়নাটা অনেক সুন্দর। ভাইরাল ড্রেস, যেগুলো ভাইরাল ড্রেস ওই ড্রেসগুলো দেখাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।